নজর রাখবো পরবর্তী খবরে। ৭৮তম কান চলচ্চিত্র উৎসবে সর্বোচ্চ সম্মান জাফর পানাহির। সর্বোচ্চ সম্মান পাম দ'অর জিতলেন জাফর পানাহি। রাজনৈতিক thriller It Was Just an অ্যাক্সিডেন্টের জন্য এই সম্মান। কান চলচ্চিত্র উৎসবে সর্বোচ্চ সম্মান ইরানি পরিচালকের। ৭৮তম কান চলচ্চিত্র উৎসবে সর্বোচ্চ সম্মান পেলেন ইরানি পরিচালক। আর এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির যুগ্ম সম্পাদক গৌতম ভট্টাচার্য। গৌতম দা, ৭৮তম কান চলচ্চিত্র উৎসবে সর্বোচ্চ সম্মান পেলেন জাফর পানাহি, বিস্তারিত জানান।
দেখো, কান, ভেনিস, বার্লিন এদের মধ্যে একটা অলিখিত প্রতিযোগিতা চলে যে ফিল্ম ফেস্টিভ্যাল হিসেবে কোনটা এগিয়ে কোনটা পিছিয়ে। আমাদের এখানে যেরকম একটা সময় মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলতো, এই ফেস্টিভ্যালগুলোর মধ্যে অলিখিত প্রতিদ্বন্দ্বিতা চলে যে কে এগিয়ে যাবে, কে এই মুহূর্তে যেটা ঠিক প্রয়োজনীয়, কে বেশি প্রাসঙ্গিক থাকবে। এই জাফর পানাহিকে পুরস্কার দেওয়া এবং এবছর কান ফেস্টিভ্যাল যেভাবে হচ্ছে, সবকিছু মিলিয়ে কোথাও মনে হচ্ছে কান কিন্তু ছবির শুধু মানদণ্ডে নয়, একটা সামাজিক এবং রাজনৈতিক বার্তা দেওয়ার ব্যাপারে কান কিন্তু অন্যদের টেক্কা দিচ্ছে। এবং এই যে জাফর পানাহিকে যে ছবিটার জন্য দেওয়া হলো, It Was Just an Accident, উনি কিন্তু একজন নর্মাল ফিল্ম মেকার নন, উনি এমন একজন ফিল্ম মেকার যিনি রাষ্ট্রবিরোধী তো বটেই, রাষ্ট্রবিরোধী ফিল্ম মেকার তো অতীতে অনেকে হয়েছেন। আজকে যখন স্ট্যালিনের রাশিয়া, সেই সময় রাষ্ট্রবিরোধী সাহিত্যিক ফিল্ম মেকারদের আমরা দেখেছি, কিন্তু ইনি নিয়মিত রাষ্ট্রকে জেলে পাঠিয়েছে ইরান সরকার, তাকে একেবারে প্রায় প্র্যাকটিক্যালি আন্ডারগ্রাউন্ড থেকে ছবি বানাতে হয়েছে, যেটা প্রায় খুব ডিফিকাল্ট ব্যাপার, কারণ ছবি ব্যাপারটা, ফিল্ম মেকিং ব্যাপারটা সাধারণভাবে ঠিক আন্ডারগ্রাউন্ডে করা খুব ডিফিকাল্ট, কারণ এটা একটা টিম ওয়ার্ক, একটা বই লেখা নয় যে আমি আন্ডারগ্রাউন্ডে গিয়ে টিম বই লিখে ফেললাম। সেখানে একটা সিনেমা এতবার জেলে সেখান থেকে বেরিয়ে বানিয়ে তারপরে এই যে সিনেমাটা বানিয়েছেন জাস্ট অ্যাক্সিডেন্ট, যেটা এই ইসলামিক ডিক্টেটোরিয়াল ইসলামিক গভর্নমেন্ট ইরানের, তার বিরুদ্ধে যেটা বারবার করে বলে যে আমাদের এই নিপীড়নটা, যে আমাদের কি পরবো বলে দিচ্ছ, কি খাবো বলে দিচ্ছ, কিভাবে ব্যবহার করবো বলে দিচ্ছ, এটা হতে পারে না, এটা আমাদের একটা স্বাধীনতা প্রাপ্য। এবং সেটা বারবার করে উনি এখানেও বলেছেন যে cinema is a society, you should not dictate, how can you dictate. এবং এটাকে পুরস্কার দিয়ে কান চলচ্চিত্র উৎসব হয়তো কিছু সমালোচনাও শুনছেন যে পলিটিক্যালি চার্জড হয়ে গেছে, কিন্তু আমি বলবো যে এই পুরস্কার দিয়ে তারা নিজেরা সম্মানিত এবং কান চলচ্চিত্র উৎসবকে একটা অন্য মাত্রায় নিয়ে গেলেন এবং ইরানিয়ান এই পরিচালকও তার খ্যাতিটা আরো বেশি করে পশ্চিমী দুনিয়ায় ছড়িয়ে পড়লো। কারণ আমরা দেখেছি যে পশ্চিমী দুনিয়া, হলিউডের দুনিয়া সবসময় পূর্বের পরিচালকদের স্বীকৃতি দিতে চায় না, সত্যজিৎ রায় বাদ দিয়ে বাকিদের সেভাবে। এখানে কিন্তু আধুনিক সময়ে এই পুরস্কারটা তাকে, তার যে কণ্ঠস্বর সেটাকে আরো পশ্চিমে পৌঁছে দিল।
অনেক ধন্যবাদ গৌতম দা। ৭৮তম কান চলচ্চিত্র উৎসবে সর্বোচ্চ সম্মান জাফর পানাহির সর্বোচ্চ সম্মান পাম দ'অর জিতলেন জাফর পানাহি। রাজনৈতিক thriller It Was Just an অ্যাক্সিডেন্টের জন্য এই সম্মান পেলেন। কান চলচ্চিত্র উৎসবে সর্বোচ্চ সম্মান ইরানি পরিচালকের।